এইভাবে মেরিনেট করলে আপনার চিকেন এবং ফিশ দুটোই অনেক মজাদার হবে। তো সেটাই দেখাবো আজকে আমি কিভাবে মেরিনেট করলাম। তো শুরুতে আমি শুকনা মরিচ ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, সাথে কাঁচা মরিচ আর ধনিয়া পাতাও ব্লেন্ড করে নিব, এতে করে টেস্ট অনেক ভালো আসে। তো এই যে দেখুন, আমি একটা পোলট্রি মুরগি নিয়ে তারপর হচ্ছে ভালো করে কেটে নিয়েছি। বারবিকিউ মশলা কিন্তু মাস্ট লাগবে বারবিকিউতে। আর এখন হচ্ছে আমি 2 চামচ টক দই দিয়ে নিয়েছি, আর আগে থেকে ব্লেন্ড করা শুকনা মরিচ। তো এটা হচ্ছে শুকনা মরিচের পেস্ট। তারপরে দিলাম হচ্ছে ওই যে ব্লেন্ড করে রাখা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এখন দেব 1 চামচ আদা, তারপর রসুন আর অল্প একটু জিরা বাটা, আর লেবু রস দিয়েছি 1 চামচের মতো। আর দিব হচ্ছে সয়া সস। তো এটা দেওয়ার পর অল্প একটু চিনি দেব। তো চিনিটা অপশনাল, আপনাদের ইচ্ছা করলে আপনারা দিবেন, আর না মন চাইলে দিবেন না। তো এখানে দেখুন শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন দিব বারবিকিউ মশলা। তো বারবিকিউ মশলা দিব হচ্ছে 2 চা চামচ, কারণ আমার চিকেনও কম আর ভাবলাম বেশি না দেওয়াই ভালো। তো অল্প একটু সরিষার তেলও দিয়ে নিয়েছি। এখন হচ্ছে মিক্স করব। দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এটা কিন্তু অনেক ঝাল, তারপরেও কিন্তু আমি আবার মরিচ দিব। আমি যে কি পরিমাণের ঝাল এটা করেছি আপনারা বারবার মরিচ দেওয়া দেখলেই বুঝবেন। এই যে অল্প একটু মরিচের গুঁড়া আবার দিলাম। তো এখন হচ্ছে একটু গরম মশলা দিব। গরম মশলা দিলে নাকি খেতে ভালো লাগে, তাই অল্প একটু দিলাম। আর এখন চিকেনগুলোকে এক এক করে আমি দিয়ে দেব। তো এই চিকেনগুলো কিন্তু মেরিনেট করতে হবে একটু সময় নিয়ে, যাতে করে ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকে যায় আর টেস্ট খুব ভালো আসে। তো আপনারা কিন্তু চিকেন 4 থেকে 5 ঘন্টার মতো মেরিনেট করে রাখবেনই। দেখুন আমি আবার কিন্তু একটু মরিচ আর ধনিয়া পাতার পেস্ট দিয়ে দিয়েছি। আমি যত ঝাল দিই আমার মনই ভরে না, আমি জানি না, আমার খুব স্পাইসি খেতে ইচ্ছা করতেছিল আজকে। নর্মালি এত ঝাল খাই না আর কি। তো এই যে দেখুন আমার মেরিনেট করা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে রেখে দেব। আর এইখানে একটা ফিশও ছিল, কারণ হচ্ছে শুধু চিকেন খেতে ভাল লাগে না, মাঝে মাঝে ফিশও খেতে অনেক ভালো লাগে। তো আমি সেম মশলা দিয়েই করেছি, শুধুমাত্র আদা বাটাটা আমি দেইনি, আর বাদবাকি সব মশলাই কিন্তু সেম দিয়ে নিয়েছি। এখন আমি এই ফিশটাও ভালো করে সময় নিয়ে নিয়ে তারপরে মেরিনেট করব। এতে করে ভিতরে মশলা অনেক ভালো করে ঢুকবে আর টেস্টও অনেক ভালো আসবে। তো আমি মুরগির সাথে এই মাছটাকেও 4 থেকে 5 ঘন্টা কি 6 ঘন্টার মতো মেরিনেট করব। আর এইরকম মেরিনেট করে রাখলে টেস্ট অনেক ভালো আসে আর খেতেও খুব মজা হয়। তো এই যে দেখুন আমার মাছের অবস্থা। যেহেতু আমরা মাত্র দুইজন মানুষ, কতই বা খেতে পারবো, রাক্ষস তো আর না, তো সেই ভেবেই অল্প করেই করেছি। তো সবাই জানাবেন যে মেরিনেট করা ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো।